নমস্কার বন্ধুরা, এই কাকুলির কিচেনে দেখুন মাংস করছি। মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর এদিকে আলুটাকে ভেজে নিয়েছি, আর এদিকে শাক ভাজাও করছি। কলমি শাক রসুন ফোড়ন দিয়ে কলমি শাক হচ্ছে, আর এদিকে মাংস হচ্ছে। মাংসটা আপনারা দেখে বুঝতেই পেরছেন কিসের মাংস, বললাম না। বন্ধুরা, মাংস পুরো কষে গেছে, দেখুন পুরো তেল ছেড়ে গেছে। এখন আমি এটাকে প্রেশার কুকারে 3টে 4টে কি 5টা সিটি মেরে নেব। আর এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে। বন্ধুরা, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, 4-5টা সিটি দিয়ে নামিয়ে নেব, তারপরে আপনার সাথে দেখা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, প্রেশার কুকারে করবো বলেছিলাম, এই যে এখন এটাকে পরিবেশন করব। ঝোলটা দারুণ হয়েছে। খাসির মাংসের ঝোল, ও শুধু একটা জিনিস কম পড়ে গেছে, পেঁয়াজ আর শসাটা কাটা হয়নি, দেরি হয়ে গেছে, খেয়ে নিলাম।